গানের তালেতালে নাচে যে গাছ। ছোট বড় সবারই কমবেশি সঙ্গীতের প্রতি দুর্বলতা কাজ করে। আবার অনেক সময় দেখা যায় অবোধ শিশুটিও সুর তালের মোহময় ছন্দে ছন্দ মেলাতে চায়। কিছু কিছু পশু পাখিকেও দেখা যায় সঙ্গীতের প্রভাবে নেচে উঠতে। কিন্তু মাটিতে শিকড় গেড়ে থাকা উদ্ভিদও কি নাচে সঙ্গীতের সুর মূর্ছনার তালে তালে? এ প্রশ্নের জবাবটাও হ্যাঁ সূচক। গান বাজলেই থির থির করে কাঁপতে শুরু করে টেলিগ্রাফ নামের এই গাছটি। তখন দেখে মনে হয় নাচছে। গ্রীষ্মপ্রধান এশীয় অঞ্চলে জন্মানো এই উদ্ভিদটি সিনাফোর প্ল্যান্ট নামেও পরিচিত। আমরা একে জানি অপরাজিতা নামে। সঙ্গীতের তালে তালে তাল মিলিয়ে উদ্ভিদের এই নাচের রহস্য এখনো ভেদ করা যায়নি, তবে বিজ্ঞানীরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই উদ্ভিদ বাংলাদেশেও প্রচুর জন্মে। এছাড়াও প্রতিবেশী ভারত, চীন, পাকিস্তান, মালয়েশিয়া আর থাইল্যান্ডেও জন্মগ্রহণ করে। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।